বাদশা জুলকারনাইন উনি ওনার ছেলেরে বলে, আব্বা আমি যদি মারা যাই আমাকে কবরে নিয়ে যাওয়ার আগে রে ফুত আমার দুইটা হাত আমার কফিনের কাপড় থেকে এভাবে বের করে দিব। বাদশার ছেলে যে গায়, আব্বু তোমার হাত কেন বের করে রাখবো? বাদশা জুলকারনাইন বলে, এ বেটা শোনো, দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষ যেন আমাকে দেখে তারা যেন বুঝতে পারে গোটা ধন দৌলতের মালিক আমি, প্রাচুর্যের মালিক আমি ছিলাম, কিন্তু যাওয়ার সময় আমি কিছু নিয়ে যেতে পারলাম না রে। দেখো দেখো খালি হাতে চলে যাচ্ছি। দুনিয়ার মানুষগুলো দেখে দেখে যেন তারা আল্লাহর গোলাম হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। যেটা সেকেন্ডে সেকেন্ডে যদি ইমানদারের ভিতরে চেতনা শুরু হয়ে যায়, আমি তো আল্লাহর বান্দা, আমি জমিনে এমন কোনো কাজ করতে পারবো না যে কাজের দ্বারা আমার আল্লাহ আমার উপরে বেজার হয়ে যাবে, যেই কাজের দ্বারা আমার নবীজি আমার উপরে বেজার হয়ে যাবে। আমি এমন কাজ করব যেই কাজে সারা গ্রামের মানুষ আমার উপরে বেজার, তবে আমার আল্লাহ রাজি হলে চলে। ঠিক কি না? আমার আল্লাহ রাজি হলে চলে, দুনিয়ার কাউরে আমার রাজি করতে হবে না। পৃথিবীর কে আমাকে ভালো বলবে এটা আমার প্রয়োজন নাই, আমার একটা প্রয়োজন, আমার কদমটা এখানে রাখলে আমার মাওলা রাজি হবে কিনা, এটা আমার প্রয়োজন। কারণ পৃথিবীর মানুষের আল্লাহ তাআলা খলাকাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এত সুন্দর করে সুন্দর চেহারা সুন্দর দেহ দিয়া আল্লাহ জমিনে আপনাকে আমাকে পাঠিয়েছেন। একমাত্র আল্লাহ যে একজন আছে ওনার ইবাদত আল্লাহর জমিনে করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আমি আমার ভাইকে খুশি করলাম, আমি আমার ইমাম সাহেব হুজুরকে খুশি করলাম, আমি আপনাকে খুশি করলাম, কিন্তু আমার আল্লাহ তো খুশি হয় নাই, আমার মালিক তো রাজি হয় নাই। দুনিয়ার মানুষের রাজি করে কি লাভ? দুনিয়ার লাথি মারো, আমার আল্লাহকে রাজি করো, দেখবা গোটা দুনিয়া তোমার দিওয়ানা হয়ে যাবে। আল্লাহ আল্লাহ জন্য বলে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জিন ইনসানকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহু আকবার বলুন। বলেন কার ইবাদত? নামাজ কার জন্য? বলেন কার জন্য? রোজা কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলুন। আপনাদের কষ্ট হচ্ছে? কষ্ট হয়, দিলটাকে একটু নরম করেন, অন্তরের কানটা লাগাইয়া শোনেন, ডানে আর বামে তাকানো নয়। পৃথিবীতে নামাজ আল্লাহর জন্য, কুরবানি আল্লাহর জন্য। আল্লাহর ওলিরা তো আল্লাহকে রাজি করার জন্য সব কুরবানি দিল। ওই কারণে দেখা যায় হাজার বছর পেরিয়ে যাওয়ার পর আল্লাহর জমিনের মানুষ আল্লাহর ওলিদেরকে ভুলে না। আমারে বলে যাবে, আমি মোল্লা মারা যাব কাল পরশু দু চার দিন, আমার ছেলে মেয়েরা কাঁদবে, আমার পরিবার কাঁদবে, এক মাস আমার নিজের সহকর্মিনী কাঁদবে, কিন্তু বাইরে এরপরে সবাই আমাকে বলে যাবে। এমনও কিছু আল্লাহর জমিনে মানুষ আছে রে, যেই মানুষগুলো হাজার বছর হয়েছে আল্লাহর জমিন থেকে পর্দা করেছেন, এদের জন্য দুনিয়ার মানুষ এখনো কাঁদে। কারণ এমন জীবন করিবে গঠন, মরণের সময় হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ঠিক কি না? এমন জীবনের পাগল হইও না রে মুসলমানের বাচ্চা, এমন জীবনের পাগল হইও না যেই জীবনে তৃপ্তি তুমি পাইবা, যেই জীবনে আরামায়েশ তুমি পাইবা, যেই জীবনে আনন্দ উল্লাস তুমি করবা, মৃত্যুর সময় তুমি কেঁদে কেঁদে মরবা, জনগণ হাসবে, মরছে ভালো হইছে, আল্লাহর টাড়া পড়ছে, এই কথা মানুষ বলবে। ওই মরণের কি দাম, ওই মরণের কি দাম? এমন মরণ আল্লাহর কাছে চাও, এমন মরণ আল্লাহর কাছে চাও, যেই মরণের পরে আকাশ বাতাস কেঁদে কেঁদে যেন বলে, আল্লাহ এই বান্দাটা বড্ড ভালো ছিল। আল্লাহু আকবার। তাইলে আব্বা জান বলেন, এই জমিনের মধ্যে আল্লাহর হুকুম মানার প্রয়োজন আছে না নাই? আওয়াজ বলেন, আছে না নাই? আব্বা জান রে, বড় পরিতাপের বিষয়, আমরা কোন আমরা বুঝতে চাই না, আমরা মানতে চাই না, আমরা বোঝার চেষ্টা করি না। সুন্দর পৃথিবী ছেড়ে আপনাকে আমাকে একদিন চলে যাইতে হবে। কি বলেন, যাবেন না? কি বলেন, যাবেন কি না? চিরকাল থেকে যাবেন এমন কোন মানুষ মাহফিলে আসেননি? থাকলে হাত তুইলা দেখান, আছেন কেউ? নাই। সবাই একের পর এক চলে যাবে। আসার একটা সিরিয়াল আছে রে ভাই, যাওয়াটা এমন যাওয়া যেটার কোনো সিরিয়াল নাই। আসার একটা সিরিয়াল আছে। ডাক্তার বলে রে সম্ভব এই মাসের পঁচিশ তারিখ সন্তান হবে, তুমি সন্তানের বাবা হইবা। পৃথিবীতে এমন কোন ডাক্তার নাই যে ডাক্তার বলবে রে এই মাসে চলে যাবে কিংবা এক বছর পরে চলে যাবে, এরকম ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়ার মতো কেউ নাই। আছেন তিনি কে? একটু জবানটা খুলে বলুন না, তিনি কে? যে আল্লাহ আপনার মাটি দিয়ে বানাইলো, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ যেই মাটি দিয়ে আপনাকে আমাকে বানাইলো, ওই মাটির ভিতর আল্লাহ তাআলা আমাকে আপনাকে ঢুকাবে। আমার আব্বা জান মনে করবেন না দুনিয়ার আশি বছর হায়াতের বাজেটগুলি ছেড়ে দিয়া কবরে চলে গেলাম, মাটির সাথে মিশে গেলাম, আর কোনো হিসাব নাই, আর কোনো হিসাব নাই। আমার আব্বা জান মনে রাখবেন, ওই মাটি থেকে হাজার বছর, লক্ষ বছর, শত বছর পরে আবার আপনাকে শারীরিক গঠন দিয়া বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন তিনি কে? আওয়াজ দিয়ে বলেন না আব্বা জান, তিনি কে? আল্লাহ। তাইলে বলেন, মানুষের জীবনের প্রত্যেকটা সেকেন্ডের, প্রত্যেকটা মিনিটের, প্রত্যেকটা ঘন্টার হিসাব আল্লাহর দরবারে দিতে হবে কি হবে না?
আমার প্রতিটা সেকেন্ডের হিসাব দিতে হবে। আমাদের ইমাম সাহেব হুজুরের প্রতিটা সেকেন্ডের হিসাব দিতে হবে। আপনার প্রতিটা দিনের হিসাব আল্লাহর দিতে হবে। এক সেকেন্ডের মধ্যে কয়টা গুনাহ করেছ? হয়তো আমি গোপনে গুনাহ করলাম,
দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, দুনিয়ার কোনো প্রশাসন দেখে নাই, মাও দেখে নাই, বাবাও দেখে নাই, ভাই দেখে নাই, বন্ধু দেখে নাই। বলেন বাজান, আপনার গোপন গুনার খবর জানেন তিনি কে? আওয়াজে বলেন না তিনি কে?
যেই আল্লাহ গোপন গুনার কবর জানে, ওই আল্লাহ কিয়ামতের ময়দানে আমার আপনাকে ধরবে কি ধরবে না? তাইলে এবার বলেন, ওই আল্লাহর ভয় কোন ইমানদারের হৃদয়ের ভিতরে যদি থাকে রে, ওই ইমানদার কোনদিন দুনিয়ার পাগল হইতে পারে? আওয়াজে বলেন না, পারে? পারে না, পারে না। যার ভিতরে মৃত্যুর ভয় আছে সে সব সময় চাইবে আমার মাওলা আমার আল্লাহ তাআলাকে রাজি করার জন্য। সুবহানাল্লাহ। আর একটু জবান করে বলুন না সুবহানাল্লাহ। কারণ জানে আমি এখন যাব, জানে সে কখন যাবে, জানে না, জানে না কোন অবস্থায় চলে যাবে, জানে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র কোন তার বাবা মিডিয়ার সামনে সাক্ষাৎকার দিচ্ছে, টেলিভিশনের সাংবাদিকেরা তার সাক্ষাৎকার নিচ্ছে। এখনো তরু তাজা ঠকবকে যুবক তার বাবার কাছ থেকে সাক্ষাৎকার নেই। বাবা কয়, আমি বড় আশা করেছিলাম রে, ছেলের কাঁধের মধ্যে হাত রাইখা আমি বাজারে যাব, মার্কেটে যাব, ছেলের কাঁধের মধ্যে হাত রেখে আমি ঘুরতে যাব, ছেলের বউ আনতে যাব। আমি কল্পনা করি নাই আমার কাঁধে করে ছেলের লাশ কবর নিয়ে যাব। আমি কল্পনা করি নাই আমার কাঁধের মধ্যে বার করে আমার আমার ছেলের লাশটা আমার কবরস্থানে নিয়ে যেতে হবে।
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ও বাজান শোনো, মালাকুল মাউত আজরাইল আমার আপনার পিছনে এমন ভাবে লেগে আছে, আপনি যেখানেই যাবেন আজরাইল সেখানেই চলে যাবে। আব্বারে আজরাইল যদি মনে করো এই
KG school Ispahani community centre মসজিদ প্রাঙ্গণে আজরাইল যদি আসে, অত্র লেখা আছে রে ঢাকা গুলশান বনানী বাড়ি দ্বারা আমি চলে যাব। আপনাদের যদি বুঝার থাকে তাইলে জবানটা খুলে বলেন আজরাইল সেখানে যাইতে পারে কিনা? আব্বাজান বলেন না, পারে কিনা? শুধু সেখানে না, আমার মাওলা ডাক দিয়া কয়, বান্দা না না, লোহার একটা পিঞ্জরা তৈরি করে অক্সিজেন নিয়ে যদি ভিতরে ঢুকে পড়ো রে, আজরাইল মালাকুল মউত আজরাইল সেখানেও ঢুকে পড়বে। বাঁচতে পারবি না রে ভাই, বাঁচতে পারবি না। কোন মুহূর্তে মালাকুল মউত আজরাইল আসে একমাত্র আল্লাহ রসুল ছাড়া কেউ জানে।
কেউ জানে না। জানেন তিনি কে? আওয়াজে বলেন আব্বা জান তিনি কে? তাইলে এবার বলেন, যে আল্লাহ জানে ওই আল্লাহর ভয়, ওই আল্লাহর মোহাব্বত ইমানদারের দিলের ভিতর থাকার প্রয়োজন আছে না নাই? আওয়াজে বলেন আছে না নাই? আবার বাজান এবার বলেন দেখি, আল্লাহর প্রেমে ইমানদার যদি হও, নবী পাকের আশিক উম্মত যদি হও, আমার মাওলার প্রেমে গুনার কাজ ছেড়ে দিতে পারবেন এমন ইমানদার আছেননি? আছেন? আছেন আপনারা? ছেড়ে দিতে পারবেন? আল্লাহ কবুল করুক, আমিন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা তাওবার দরজা খোলা রেখেছে। বান্দা আয় আয় আয়, আমার কাছে তাহাজ্জুদের নামাজ পড়ে কাঁদবি রে, আমি আল্লাহ তোরে মাফ করে দেব। নবী পাকের উম্মত গভীর রাত্রে উঠে আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দিয়া তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আমার আল্লাহ ক্ষমা করতে পারে কি পারে না? আওয়াজে বলেন পারে কি পারে না? আল্লাহ তাআলা ক্ষমা করবে এই বিশ্বাস আমার আপনার আছে না নাই? যদি তাকে আজ থেকে নিয়ত করেন, দুনিয়ার আব্বা যান এই জমিন থেকে আসছেন একা, যাবেন একা, এখান থেকে যাবার সময় কেউ কোনো জিনিস নিয়ে যেতে পারবেন না, খালি হাতে চলে যাবেন। বাদশা জুলকারনাইন উনি ওনার ছেলেরে বলে, আব্বা আমি যদি মারা যাই আমাকে কবরে নিয়ে যাওয়ার আগে রে ফুত আমার দুইটা হাত আমার কফিনের কাপড় থেকে এভাবে বের করে দিব। বাদশার ছেলে যে গায়ে, আব্বু তোমার হাত কেন বের করে রাখবো? বাদশা জুলকারনাইন বলে, বেটা শোনো, দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষ যেন আমাকে দেখে তারা যেন বুঝতে পারে গোটা ধন দৌলতের মালিক আমি, প্রাচুর্যের মালিক আমি ছিলাম, কিন্তু যাওয়ার সময় আমি কিছু নিয়ে যেতে পারলাম না রে। দেখো দেখো খালি হাতে চলে যাচ্ছি। দুনিয়ার মানুষগুলো দেখে দেখে যেন তারা আল্লাহর গোলাম হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। আর একটু জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা তো আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন, কিন্তু দুঃখজনক বিষয় আমরা শুনি ভালো কথা, আমল করতে পারি না, আমল করতে পারি না। না পারার কারণ হলো আমাদের ভিতরে এখনো আল্লাহর ভয় পায়দা হয় নাই, আমাদের ভিতরে এখনো রসুলে পাকের মহাব্বত পায়দা হয় নাই, আমাদের ভিতরে এখনো দ্বীনি চেতনা জাগরণ হয়ে উঠে নাই। আমরা মনে করি দুনিয়াতে আসছি, এই দুনিয়াটা ফুর্তি করার জায়গা, আনন্দ করার জায়গা, মরব না, মরলো মিশে যাব মাটিতে, কোনো দুঃখ নাই আর কোনো হিসাব নাই। এটা মনে করে আমরা আল্লাহর প্রেমে নিজের জীবনকে উৎসর্গ করতে পারি না। যার ফলে দেখা যায় আমার ঘরের মধ্যে হিরুনসি জন্ম নেয়, আমার ঘরের মধ্যে মদদি জন্ম নেয়, আমার ঘরের মধ্যে গাজাটি জন্ম নেয়, আমার ভাই জানাকর হয়, আমার ভাই সুদখোর হয়, আমার ভাই ঘুষখোর হয়, আমার মেয়ে বেপরদা হয়, আমার খাবারের মধ্যে স্বাদ নাই, আমার কোটি টাকা ইনকামের মধ্যে বরকত নাই। এইগুলোর কারণ হলো বান্দা আল্লাহর নাফরমানি করার কারণে, ঠিক কিনা?
আল্লাহর ওলিরা তো পৃথিবীর মানুষ কই শিক্ষা দিয়েছে, দুনিয়ার মানুষ আল্লাহকে খুশি করার জন্য কাজ করো, আল্লাহকে রাজি করার জন্য কাজ করো। এই দুনিয়াতে যারে রাজি করতে চাও, যাকে খুশি করতে চাও, সে স্বার্থের মধ্যে আঘাত আসলে তোমাকে ছুটে ফেলে দিবে,
কিন্তু তোমারে ফেলে দিবে না। আল্লাহ তার পেয়ারা রসুল কামলিওয়ালা নবী তোমারে ফেলে দিবে না। ওই আল্লাহর ভয়টা কলবের ভিতর জায়গা করে নাও। বান্দা, তুমি যখন কোনো অন্যায় কাজের মধ্যে হাতটা রাখবা, ওই টাইমে তুমি চিন্তা করো, ওই হাত ওখান থেকে ওঠানোর আগে মালাকুল মউত আজরাইল তোমার কাছে আসতে। কথা বুঝেন না চাচা, কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাড়ি বাড়ি করি রে মান, এই বাড়ি তো আমার নয়, আসল বাড়ি কবর দেশে, সে বাড়ির ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আব্বাজান যে কয়জন আসছেন একটু মন দিয়ে কথাগুলো শোনেন, একটু করে দিলের কানটা লাগাইয়া শোনেন। কোন ইমানদারের অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, ওই ইমানদার কোনোদিন খারাপ কাজ করতে পারবে? আওয়াজে বলেন না, পারবে না? না, তার দিলের ভিতর আল্লাহর ভয় আছে। কারণ বন্ধুরে, সে জানে সে বিশ্বাস করে আল্লাহ তাআলা মানুষের হায়াতের বাজেট দেওয়ার আগে, হায়াতের কথা বলার আগে আল্লাহ মৃত্যুটা নির্ধারণ করেছে, এটাই ঘোষণা দিয়েছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়ার জমিনে আল্লাহ আপনাকে আমাকে পাঠিয়েছেন, এই হায়াত দেওয়ার আগে মৌতের হিসাবটা ফাইনাল করেছে, জমিনে পাঠিয়েছেন। আপনার দৈনন্দিন জীবনে ইবাদত বন্দিগি আল্লাহর জমিনে আপনার ইমানি ক্লাসটা কেমন হয় ওই পরীক্ষা করার জন্য। কথা কন ঠিক কিনা?
ইমানি পরীক্ষা যখন সুন্দর হবে, ইমানি ক্লাস যখন সুন্দরভাবে চলবে, ওই ইমানি কার্যক্রম যখন
সুন্দরভাবে চলবে, তখন দেখা যাবে বান্দা জমিন থেকে যাওয়ার সময় আমার নবীর দিদার নিয়ে চলে যাবে। সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমার আব্বা জান এই জন্য বলে যাই শোনেন, এই জমিনে কেউ কারো নয়, কেউ কারো আপন না। সবাই স্বার্থের জন্য আপনাকে ভালোবাসে, স্বার্থে আঘাত আসবে আপনাকে ছেড়ে দিবে, আপনাকে দূর দূর করে তাড়িয়ে দিবে। আল্লাহ রসুল কোনো বান্দাকে উম্মতকে তাড়িয়ে দেয় না। জমিনে উম্মতের প্রতি দরদ, বান্দার প্রতি দরদ আল্লাহ রসুলের বেশি নাকি কম? আওয়াজ বলেন বেশি না কম? যে আল্লাহর এত দরদ বান্দার প্রতি, যে আল্লাহর এত দরদ তার বান্দার প্রতি, যেই নবীর এত দরদ গুনাহগার উম্মতের প্রতি, এই উম্মত বান্দার ভিতরে আল্লাহ রসুলের প্রতি মহাব্বত থাকার দরকার আছে না নাই? যদি মহাব্বতটা থাকার মতো যদি থেকে যায়, তাইলে খোদার কসম করে বলেছি, আবার মুসলমানের গড়ে আর কোনো দিন বেনামাজি থাকবে না রে, একজনও জানা করে থাকবে না, মদদি থাকবে না, সব কথা আল্লাহওয়ালা হয়ে যাবে। যদি গার্ডিয়ান অভিভাবক তারা যদি আল্লাহর ভয় অন্তরে রেখে নবীজির মহাব্বত করে রে, আল্লাহর জমিনে সুন্দর জীবন যদি গঠন করে, তাইলে তাদের ঘরের মধ্যে ওলি পাঠাবেন তিনি কে?
আওয়াজ বলেন না কে?